ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, হে রাসূল, হে আমার প্রিয় নবী, হে আমার প্রিয় বার্তাবাহক, আপনি পৌঁছে দিন বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা আপনার উপরে আপনার রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে, এই মহান বাণী আপনি মানুষের কাছে পৌঁছে দিন। আল্লাহ রাসূল চলে গিয়েছেন, দায়িত্ব নিয়ে গিয়েছেন না রেখে গিয়েছেন? আল্লাহ রাসূল চলে গিয়েছেন, কিন্তু তার উপরে যে কিতাব নাজিল হয়েছে সেই কিতাব আছে কি নাই? এই কিতাব যারা অর্জন করবে, এই কিতাবের শিক্ষা যারা অর্জন করবে, তাদের দায়িত্ব শুধুমাত্র নিজের ভিতরে ধারণ করা নয়, সমগ্র পৃথিবীর মানুষের কাছে এই কিতাবের দাওয়াত পৌঁছে দেয়া। জোরে বলেন ঠিক কিনা? যদি আপনি এই কিতাবের জ্ঞানই অর্জন না করেন, পৌঁছাবেন কি? এই জন্য কিতাবের জ্ঞান অর্জন করার দরকার আছে কি নাই? যারা কিতাবের জ্ঞান অর্জন করবে, যারা ইলম অর্জন করবে, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমি তাদের মর্যাদা বহু গুণে বৃদ্ধি করে দেব। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে এবং এলেম অর্জন করেছে, দ্বীনের জ্ঞান অর্জন করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের মর্যাদা বহু গুণে বাড়িয়ে দেব। সুতরাং কোন ইমানদার যদি তার মর্যাদাকে বৃদ্ধি করতে চায়, এলেম অর্জনের বিকল্প নাই। আর এলেম অর্জন করে নিজের কাছে কখনো রাখা যায় না। আপনি যে এলেম অর্জন করেছেন এটা মানুষের কাছে পৌঁছে দেয়া আল্লাহর পক্ষ থেকে দেয়া দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? এই দায়িত্ব আল্লাহ রাসূলকে দিয়েছেন, আমি আপনার উপরে জানাজিল করেছি, আপনি মানুষের কাছে পৌঁছে দেন। আল্লাহ রাসূল ওই দায়িত্ব শুধুমাত্র নিজের কাঁধে রাখেননি, তিনি জানিয়ে দিয়েছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা পৌঁছে দাও আমার পক্ষ থেকে, তোমরা মানুষের কাছে পৌঁছে দাও যদি তা একটা আয়াত সমপরিমাণ হয়। সুতরাং আমি আপনি যা জানি, যদি এক আয়াত জানি, ওই এক আয়াতই নিজের কাছে রাখবো না মানুষের কাছে পৌঁছে দেব? কথা বোঝেন না? পৌঁছাতে হবে। আর যদি আপনি কোরআনের হক কথাগুলা কোরআন জানার পরে নিজের মধ্যে গোপন রাখেন, মানুষের কাছে প্রচার না করেন, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দশত বছর আগে জানিয়ে দিয়েছেন, ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। তার চাইতে বড় জালিম আর কে হতে পারে যে কোরআনের হক কথাগুলা জানার পরেও মানুষের কাছে পৌঁছায় না, নিজের মধ্যে গোপন করে রেখে দেয়। সুতরাং কোরআন যে জানলো, কোরআন যে শিখলো, সে যদি প্রচার না করে নিজের কাছে গচ্ছিত রাখে, গোপন রাখে, সেই হবে পৃথিবীর সবচাইতে বড় জালেম। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আমরা কি জালেম হতে চাই? জালেমের সহযোগী হতে চাই? আমরা দায়ী হতে চাই। আমরা কি হতে চাই? কেন আমরা পৌঁছে দেব মানুষের কাছে ইসলামের কথাগুলো? আল্লাহ যা নাজিল করেছেন এটা কেন বলবো? সূরাতু হামিম আস-সাজদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। তার চাইতে উত্তম কথা আর কার হতে পারে যে মানুষদেরকে নিজের দিকে নয়, কোনো দলের দিকে নয়, কোনো গোষ্ঠীর দিকে নয়, সরাসরি মানুষদেরকে ডাকে আল্লাহর দিকে। কার দিকে ডাকে? দাআ ইলাল্লাহ, মানুষদেরকে ডাকে আল্লাহর দিকে। ওয়া আমিলা সালিহা, এবং নিজে ভালো কাজ করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর ঘোষণা দেয় আমি মুসলমানদের মধ্য থেকে একজন। সুতরাং আমরা কি এই ভালো মানুষের কাতারে দাঁড়াতে চাই? সবচাইতে ভালো কথা যারা বলে তাদের কাতারে আসতে চাই? সুতরাং মানুষদেরকে ডাকতে হবে কার দিকে? আল্লাহর দিকে। ডাকতে হলে কোরআনের বিকল্প আছে? এই জন্য কোরআনে আল্লাহ রব্বুল আলামিন যা জানিয়ে দিয়েছেন এটা আমাদেরকে অর্জন করতে হবে, শিখতে হবে, আর ওইদিকে মানুষদেরকে ডাকতে হবে। এই একই কাজ এই পৃথিবীতে সর্বশেষ শুরু করেছিলেন আমাদের নবী, আমার নবী, আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।